আক্ষেপটা ছিল দীর্ঘদিনের, আসরের একাধিকবার সুযোগ এসেও সেঞ্চুরি তুলতে পারেননি tanzid tamim. অবশেষে পেরেছেন তিনি, স্পর্শ করেছেন ৩ অঙ্কের ম্যাজিক্যাল ফিগার, হয়েছেন ম্যাচ সেরাও, সঙ্গে তৃপ্তির ঢেকুর তামিমের।
এটা একটা ছোট টার্গেট ছিল। তো আমার আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি যে পজিটিভ থেকে খেলার। উইকেটটা অনেক ভালো ছিল, তো বল অনেক ভালো ব্যাটে আসতেছিল। তো চেষ্টা করছি যে যেটা আমার জন্য থাকবে ওইটা বাউন্ডারির জন্য খেলার। সাইব ভাই আমাকে বলছিল যে হয়তোবা আমি সেঞ্চুরি করতে পারবো। তো সে আমাকে জাস্ট একটা কথাই বলছে, তার দিক থেকে সে কোনো বাউন্ডারির জন্য যাবে না, আমাকে সিঙ্গেল নিয়ে দিবে, আমি আমার ন্যাচারাল খেলা খেলবো। সব ম্যাচেই চেষ্টা থাকে পজিটিভ cricket খেলার। আর এখন নতুনভাবে যে চেষ্টা করতেছি যে যদি আমি ভালো শুরু পাই সেটা কীভাবে বড় করা যায়, তো আজকে শেষ করতে পারছি, এটাই হচ্ছে মানে ভালো লাগার।
পার্টেক্সের দেয়া ১৩০ রানের টার্গেট লিজেন্ডস অব রূপগঞ্জের সামনে খুবই কম, তবে সামনে ছিল সুপার লিগের সমীকরণ। tamim তাই করেছেন বিধ্বংসী ব্যাটিং, ১০ ৪ ৭ ছক্কায় ৫৯ বলে তুলেছেন সেঞ্চুরি। ১৮ ওভার ৩ বলে ১০ উইকেটের জয় পেয়েছে লিজেন্ডস অব রূপগঞ্জ। টেবিলের ৭ নম্বরে থেকে উঠেছে ৫ নম্বরে। এমন জয়ের পর স্বপ্ন বড় হয়েছে তামিমের।
প্রত্যেকটা ম্যাচ আমাদের এখন ইম্পর্টেন্ট, আর ঈদের পর এখন সবার বডি ফ্রেশ। তো আজকে তো মাঠে দেখা গেছে সবাই কীভাবে এফোর্ট দিয়ে বোলিং করছে, ১৩০-এ অল আউট হয়েছে ওরা। তো আশা করি আজকে আমরা একটা ভালো মোমেন্টটা পাইছি, মোমেন্টটা যাতে আমরা ক্যারি করতে পারি তত আমাদের টিমের জন্য ভালো।
এর আগে প্রথম ইনিংসের শুরু থেকেই পার্টেক্সকে চেপে ধরে পেসার শরীফুল ও রাজা। পরে শেখ মেহেদীর বোলিং তোপে লন্ডভন্ড হয়ে যায় দলটা। সর্বোচ্চ ৪১ করেছেন রুবেল মিয়া। শেষ দিকে শহীদুলের ১৯ রানে ১২৯ রানে থামে পার্টেক্স স্পোর্টিং ক্লাবের ইনিংস। মেহেদী নেন ৪ উইকেট, দুটি করে উইকেট শিকার করেন শরীফুল ও রাজা। এদিকে বিকেএসপির আরেক মাঠে মিজানুরের ৪৪-এর পর শেষ দিকে অলোক কাপালির ৫৭ রানের ওপর ভর করে ৯ উইকেটে ২৩৮ রানের সংগ্রহ পায় ব্রাদার্স ইউনিয়ন।
এবারে পিক আপ শট,
জবাবে শুরুতে কিছুটা ব্যাকফুটে থাকলেও সাদমানের ৪৪, মার্শাল আইয়ুবের ৪১ ও শুভাগত হোমের ৪৫ রানে ৪ উইকেটের জয় পায় অগ্রণী ব্যাংক cricket ক্লাব।
দারুণ শট, স্কয়ার ড্রাইভ, বল যাচ্ছে সীমানার দিকে শেষ মুহূর্তে।
৪ উইকেট ও ৩৫ রান করে ম্যাচ সেরা তাইয়ুবুর রহমান। টেবিলে এখন তাদের অবস্থান ৪ নম্বরে।
শট, টাইমিংটা ভালো হয়নি, তবে গ্যাপে আছে বল।
tamim হোসেন, সময় সংবাদ, সাভার, ঢাকা।